নমস্কার, আমি dr. tarun mondal। আমার ইউটিউব চ্যানেল dr. Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন, আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে আপনারা বিভিন্ন সময় আমাকে হোয়াটসঅ্যাপ করে আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে জানান। আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা খুব কম সময় এবং খুব কম খরচে আপনারা ভালো হতে পারেন এবং সুস্থ হতে পারেন। আমার এই প্রচেষ্টা থেকে যদি আপনারা ভালো হন, সুস্থ হন, তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। তেমনই আজ প্রশ্নোত্তর পর্বে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো পুরুষের যৌন সমস্যা নিয়ে। এই পুরুষের যৌন সমস্যা নিয়ে যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করে তার শারীরিক সমস্যার কথা লিখে জানিয়েছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। তার পুরো নাম উনি লেখেননি, উনি লিখেছেন তার শর্ট নাম। নামটি হলো p গোস্বামী, বয়স ২৮ বছর, বাড়ি রানীগঞ্জ। ডাক্তারবাবু, আমি খুব যৌন সমস্যায় কষ্ট পাচ্ছি। আমার বিবাহিত জীবন ৩ বছর, ২ বছর হলো আমার যৌন ক্ষমতা প্রকাশ পাচ্ছে। প্রথম দিকে ঠিক ছিল, কিন্তু দিন দিন যৌন অক্ষমতা বেশি হচ্ছে। আমি ঠিকমতো সহবাস করতে পারি না, খুব তাড়াতাড়ি বীর্যপাত হয়, বীর্য জলের মতো পাতলা, মাঝে মাঝে আমার স্বপ্নদোষ হয়। যখন কলেজে পড়তাম তখন খুব হস্তমৈথুন করতাম, তারপর থেকে আমার এই সমস্যা। এখন আমি সময় দিতে পারি না, খুব তাড়াতাড়ি বীর্যপাত হয়। সবসময় আমার শরীর দুর্বল লাগে, কোনো কাজে মন বসে না, কোনো কাজ করতে গেলে মনে হয় ভয় হয়, অফিসে ঠিকমতো যেতে ইচ্ছে করে না, মনে হয় সারাদিন ঘুমিয়ে থাকি। অনেক সময় পায়খানা করতে গেলেও বীর্যপাত হয়, জোরে প্রেশার দিলে বীর্য বেরিয়ে আসে। যৌন ক্ষমতায় আমি খুব কষ্টে আছি। ইউটিউব থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম। কী করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি খুব উপকৃত হতাম। যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করে ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন, সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিন নামটা বলছি, মেডিসিনটা হলো অ্যাসিড পস 30। এই ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এবার বললে ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন, সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ কিনবেন, হয় 1 গ্রাম লিকুইড নেবেন, নাহলে 1 গ্রাম গ্লুকোজ নেবেন। যদি তাও না পান তাহলে 10 ml সিলফাইন নেবেন।
যদি গোলমরিচ নেন তাহলে 30 নম্বর গোলমরিচ নেবেন এবং 3-4 করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। আর যদি লিকুইড নেন তাহলে 3-4 ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। অনেকে আমার কাছে ফোন করেন বা হোয়াটসঅ্যাপ করেন, ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব? দেখুন, আমার চেম্বার দুটো, পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত হৃদয়পুর এবং বনগাঁ মণ্ডলপাড়া। এই দুই চেম্বারে আমি নিয়মিত রোগী দেখি। এবার আলোচনা করব যে আপনারা আমার চেম্বারে কীভাবে আসবেন বা কীভাবে আমাকে দেখাতে পারবেন।
হৃদয়পুর চেম্বারে ডাক্তার তরুণ মণ্ডল রোগী দেখেন প্রতি রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত।
পথ নির্দেশ: ট্রেনে শিয়ালদহ বনগাঁ লোকালে হৃদয়পুর স্টেশনে নেমে হৃদয়পুর রেলগেট থেকে ১ মিনিট হাঁটা পথে নীলমণি বাগান, ডাক্তার তরুণ মণ্ডলের চেম্বার। বাসে বারাসাতগামী যে কোনো বাসে ডাকবাংলো মোড়ে নেমে হৃদয়পুর স্টেশন।
ডাক্তার তরুণ মণ্ডলের মণ্ডলপাড়া চেম্বারের ঠিকানা Mondalpara rail gate road, Mondalpara, Chandpara.
এখানে রোগী দেখেন সোমবার, শুক্রবার ও শনিবার সকাল ৯টা থেকে রাত ৮টা পর্যন্ত।
পথ নির্দেশ: শিয়ালদা বনগাঁ লোকাল ট্রেনে চাঁদপাড়া স্টেশনে নেমে চাঁদপাড়া বাজার হয়ে মণ্ডলপাড়া বাজার অথবা বনগাঁ গাইঘাটাগামী যে কোনো অটো কিংবা বাসে মণ্ডলপাড়া স্টপেজে নেমে রেলগেট রোডে ডাক্তার তরুণ মণ্ডলের চেম্বার।
ফোন 8100222444।
আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।